নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন এবং ঘূর্ণিঝড় সেনিয়ার কিন্তু ক্রমশ সরে গেছে পূর্ব দিক বরাবর এবং এরই সাথে আমাদের বঙ্গোপসাগরের ওপর শ্রীলঙ্কার কাছে কিন্তু রয়েছে আরেকটি নতুন ঘূর্ণাবর্ত, যার থেকে কিন্তু ক্রমশ অতি গভীর নিম্নচাপ সৃষ্টি হয়েছে বিগত 24 ঘন্টার মধ্যে এবং আজ 28 তারিখ ও 29 তারিখ এটি কিন্তু একটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে চলেছে এবং যেটা কিন্তু আমাদের ভারতীয় মৌসম ভবন কিন্তু বলছে এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গাস্টিং কিন্তু হতে পারে 100 কিলোমিটার প্রতি ঘন্টা এবং কী কী পরিস্থিতির পরিবর্তন থাকছে তা কিন্তু দেখাবো আমরা ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। আমার গলার অবস্থা কিন্তু খুবই খারাপ বন্ধুরা, আপনারা কষ্ট করে একটু দেখবেন। তো আমরা যেটা পাচ্ছি বর্তমানে কিন্তু আমরা রয়েছি ECMWF model এবং বায়ুর ঝাপটা মোডে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার পাশে কিন্তু আজ দুপুরবেলার দিকে এই ঘূর্ণাবর্তটি কিন্তু ক্রমশ যেটা অতি গভীর নিম্নচাপ রূপে রয়েছে এবং এর বায়ুর ঝাপটা কিন্তু পৌঁছাতে পারে প্রায় 93 কিলোমিটার প্রতি ঘন্টা কিছু কিছু জায়গায়। অর্থাৎ একটি ঘূর্ণিঝড় কিন্তু যেটা আমরা দেখতে পারি যে 65 থেকে 75 কিলোমিটার গাস্টিং যদি থাকে, সরি গাস্টিং নয়, বায়ু যদি থাকে এবং বায়ুর ঝাপটা মোডে সেই গাস্টিং কিন্তু গিয়ে পৌঁছায় প্রায় কিন্তু 85 থেকে 80 থেকে 85 কিলোমিটার প্রতি ঘন্টা। যার ফলে কিন্তু যখন এই মানে পরিস্থিতিটা থাকে তখনই কিন্তু একটি ঘূর্ণিঝড় বলা যেতে পারে এটাকে। তো আমরা যেটা পাচ্ছি দেখা যাচ্ছে 65 থেকে 70 কিলোমিটার বেগে এর বায়ুর গাস্টিং আছে কিনা সেটা আমরা দেখব সর্বপ্রথম। তো যেটা আমরা দেখতে পাচ্ছি এর গাস্টিং কিন্তু কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে 61 62 কিলোমিটার, কোনো কোনো জায়গায় কিন্তু আরও বেশি থাকতে পারে এবং 70 কিলোমিটার প্রতি ঘন্টা কোনো কোনো জায়গায় থাকতে পারে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গায় 64, কোনো কোনো জায়গায় 65 66 খুঁজলে কিন্তু পাওয়া যাবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি এগিয়ে গেলে কিন্তু এর গাস্টিং কিন্তু আরও বাড়ছে এবং ক্রমশ কিন্তু 29 তারিখের দিকে এটি ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে এবং যতটা এটা হাইপ ক্রিয়েট করেছিল, মানে একবার বঙ্গের দিকে যাচ্ছে, একবার কিন্তু মায়ানমারের দিকে চলে যাচ্ছে, একবার অন্ধ্রপ্রদেশের দিকে যাচ্ছে, একবার উড়িষ্যার দিকে যাচ্ছে। তো সর্বশেষে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু তামিলনাড়ুর দিকে অগ্রসর হচ্ছে, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং বায়ুর ঝাপটা মোডে কিন্তু এর গাস্টিং আমরা বিভিন্ন জায়গাতে কিন্তু প্রায় 80 থেকে 90 কিলোমিটার প্রতি ঘন্টা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ খুব একটা শক্তিশালী ঘূর্ণিঝড় না হলেও বৃষ্টিপাত কিন্তু এর ফলে থাকবে এবং উপকূলের কাছে কিন্তু বায়ুর গাস্টিং ভারী পরিমাণে থাকবে। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এর ফলে কোনো ক্ষয়ক্ষতির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি না। তো বায়ুর গাস্টিং বিভিন্ন জায়গায় 60 থেকে 70 কিলোমিটার বিশেষ করে কিন্তু উপকূলের দিকে থাকবে। তারপরে কিন্তু আস্তে আস্তে এটি শক্তি হারিয়ে ফেলবে 30 তারিখের দিকে, যেটা আমরা রাত্রিবেলার দিকে লক্ষ্য করতে পারছি। এবং লো প্রেশার এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাত ঘটাবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু অর্থাৎ প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ 28 তারিখ এবং আগামীকাল 29 তারিখ অবধি থাকছে প্রভাব। 30 তারিখের দিকেও প্রভাব থাকবে, তবে বৃষ্টিপাতের প্রভাব কিন্তু থাকবে, বায়ুর গাস্টিং কিন্তু খুব একটা থাকবে না। উপকূলের দিকে গাস্টিং থাকতে পারে, বাদবাকি জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো আর বিশেষ গাস্টিং আমরা দেখতে পাচ্ছি না। এবং বৃষ্টির পরিমাণের ওপর যদি আমরা নজর রাখি তাহলে মোটামুটি আজ ও আগামীকাল মিলিয়ে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু প্রায় 150 মিলিমিটার থেকে 200 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ এর ফলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি নাগাপত্তনম, কারাইকাল এবং মাদুরাই এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা যেমন পুদুচেরি এবং চেন্নাই এবং তার সাথে কিন্তু তিরুপতি, এইসব দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত থাকছে। এবং শ্রীলঙ্কার দিকেও কিন্তু বিভিন্ন জায়গায় দুদিন ভারী বৃষ্টিপাত থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং বঙ্গোপসাগরের দিকে আন্দামানের দিকটাতে কিছু জায়গায় বৃষ্টিপাত থাকতে পারে, যেটা কিন্তু আমাদের মৌসম ভবন বলছে, তবে কিন্তু আমরা উইন্ডির আপডেটে লক্ষ্য করতে পারছি না। এখানে কিন্তু অন্ধ্র উপকূলের দিকে দু এক জায়গায় বৃষ্টিপাত কিন্তু থাকতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টিপাত কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না বর্তমানে। কিন্তু এটা যেটা আমরা দেখতে পাচ্ছি বর্তমানে এই ঘূর্ণাবর্তটা কিন্তু প্রায় যেটা আমরা দেখতে পাচ্ছি 520 কিলোমিটার কোন কোন জায়গা থেকে যেন দূরে রয়েছে। তবে আমাদের দক্ষিণবঙ্গের ওপর যেহেতু তেমন কোনো প্রভাব পড়ছে না, বাংলাদেশের ওপর যেমন তেমন কোনো প্রভাব পড়ছে না, তাই আমরা কিন্তু অত আর এইটা নিয়ে আলোচনা করব না। তো এরপরে যেটা আমরা পাচ্ছি, গতকাল কিন্তু আমরা দেখেছিলাম একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা, যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের দিকে অগ্রসর হচ্ছিল, যেটা কিন্তু প্রায় গতকাল দেখেছিলাম আগামী 15 দিন অর্থাৎ 28 তারিখ ও 15 দিন অর্থাৎ 13 তারিখের মধ্যে কিন্তু আমাদের প্রায় কিন্তু এপাশে তাজিকিস্তান, কিরগিজস্তান এবং আফগানিস্তানের দিকে অগ্রসর হচ্ছিল এবং অবস্থিত ছিল, সরি অগ্রসর নয় অবস্থিত ছিল। এবং আজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু এটা কিন্তু এখনও অবধি সেখানেই রয়েছে। এখানে কিন্তু একটা রয়েছে, এখানে একটা রয়েছে এবং এপাশে কিন্তু লো প্রেশার এরিয়া। এই পশ্চিমী ঝঞ্ঝা যেটা রয়েছে সেটা কিন্তু ঘূর্ণাবর্ত রূপে রয়েছে এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটি দুয়ে মিলে কিন্তু ক্রমশ অগ্রসর হচ্ছে। এখনও অবধি কিন্তু আর তেমন কোনো আমরা আপডেট পাচ্ছি না যে ক্রমশ অগ্রসর হয়ে গেছে, উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টিপাত ঘটছে এবং আরও অগ্রসর হবে, যেটা আমরা পরে আস্তে আস্তে আপডেট পাবো, এখনও অবধি কিন্তু তেমন কোনো আপডেট পাচ্ছি না, কারণ শক্তি হারিয়ে ফেললে কিন্তু আর তেমন কোনো বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারবো না। তবে এই মুহূর্তে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ ও এপাশে কিন্তু আমাদের উত্তরবঙ্গ এবং বাংলাদেশ, তার সাথে কিন্তু আসামের দিকে তেমন কোনো বৃষ্টিপাত নেই এবং ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। এবং এরপরে কিন্তু যে পশ্চিমী ঝঞ্ঝাটি আমরা লক্ষ্য করতে পারছি এখনও অবধি কিন্তু আফগানিস্তান এবং কিরগিজস্তান, তার সাথে কিন্তু তাজিকিস্তানের ওপরে রয়েছে। তেমন কোনো বৃষ্টিপাত কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষেও আমরা দেখতে পাচ্ছি না। তবে এরই আগে কিন্তু দেখা যাচ্ছে যে একটা হালকা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যার জেরে কিন্তু উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টিপাত রয়েছে এবং তাপমাত্রার কিন্তু হেরফের আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু হবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং বর্তমানে কিন্তু আমাদের শ্রীলঙ্কার কাছে ঘূর্ণাবর্ত অবস্থান হওয়ার ফলে তাপমাত্রা কিন্তু বাড়বে 2 থেকে 3 ডিগ্রি। তারপরে কিন্তু এই ঘূর্ণিঝড়টি চলে গেলে কিন্তু তাপমাত্রা আবারও গ্র্যাজুয়ালি কিন্তু নামবে। এবং মোটামুটি এখন কিন্তু বর্তমানে যেটা আমরা পাচ্ছি সর্বোচ্চ তাপমাত্রা ও সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু প্রায় 28 ডিগ্রি ও সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু আমরা যেটা পাচ্ছি প্রায় 18 ডিগ্রির কাছাকাছি রয়েছে। সেটা কিন্তু আগামী 15 দিনের মধ্যে গিয়ে বেড়ে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু 15 ডিগ্রি তাপমাত্রা কিন্তু আমাদের কলকাতায় থাকবে এবং আশেপাশে বিভিন্ন জায়গায় কিন্তু 12 থেকে 11 ডিগ্রি তাপমাত্রা থাকবে কিছু কিছু জায়গায়, বিশেষ করে কিন্তু পুরুলিয়ার দিকে কিন্তু তাপমাত্রা কম থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 4টের দিকে, 12 তারিখ 4টের দিকে ভোরবেলার দিকে কিন্তু তাপমাত্রা যেটা দেখা যাচ্ছে পুরুলিয়ার দিকে কিন্তু 11 ডিগ্রি তাপমাত্রা রয়েছে, যেটা আমরা বলছি। এবং বাঁকুড়ার দিকে 11 ডিগ্রি এবং বিভিন্ন জায়গায় কিন্তু 12-11 ডিগ্রি রয়েছে। ম্যাক্সিমামটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিম দিকে রয়েছে আমাদের কলকাতার এবং বিশেষ করে উত্তর পশ্চিম দিক। এবং এপাশে কিন্তু আরও বিভিন্ন জায়গা রয়েছে, যেমন তার আশেপাশে যেসব জায়গাগুলি রয়েছে সেই সব জায়গাগুলিতে কিন্তু কলকাতা থেকে 1-2 ডিগ্রি হেরফের রয়েছে। কলকাতার থেকে কিন্তু তাপমাত্রা কমই রয়েছে, কারণ কলকাতার দিকে তাপমাত্রা কিন্তু একটু বেশি থাকে। এবং উপকূলের দিকে কিন্তু যদি দেখি, উপকূলের দিকে কিন্তু 1 ডিগ্রি তাপমাত্রা, 2 ডিগ্রি তাপমাত্রা, কোনো কোনো জায়গায় 3 ডিগ্রি তাপমাত্রা বেশি থাকে, কারণ উপকূলের দিকে তাপমাত্রা কিন্তু বেশি থাকে। এবং এপাশে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকেও কিন্তু তাপমাত্রা 15 ডিগ্রিতে নেমে আসবে এবং তার সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গের দিকেও তাপমাত্রা কিন্তু 12-11 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা নেমে আসবে, অর্থাৎ কনকনে ঠান্ডা কিন্তু আসতে চলেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা আমরা পাচ্ছি না আমাদের দক্ষিণবঙ্গের ওপর। এইভাবেই কিন্তু চলবে এবং নতুন করে কিন্তু সতর্কতা কুয়াশার জন্য জারি হতে পারে আমাদের উত্তরবঙ্গের দিকে এবং আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষের দিকে বিভিন্ন জায়গাতে কিন্তু আমাদের ভারতবর্ষের পশ্চিম ভারতবর্ষের দিকে কিন্তু বিশেষ করে উত্তর পশ্চিম ও পশ্চিম ভারতবর্ষের দিকে কিন্তু কিছু কিছু জায়গা যেমন পাঞ্জাব, হরিয়ানা এবং তার সাথে কিন্তু মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ তো পশ্চিম ভারতবর্ষ হলো না, এবং মধ্যপ্রদেশ এবং আরও বিভিন্ন যেমন উত্তরপ্রদেশ, বিভিন্ন এইসব জায়গাগুলিতে কিন্তু শীত প্রবাহ কিন্তু চলছে এবং ক্রমশ কিন্তু এই বছর শীতের আমেজটা কিন্তু বেশ বেশি থাকবে অন্যান্য বছরের তুলনায়। তো আর কিন্তু তেমন কিছু আপডেট কিন্তু আমরা পাচ্ছি না। এরপরে যদি কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।